জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানেই বাধা আসবে সেখান থেকেই আবার নতুন করে শুরু করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পারিবারিক ছোট্ট একটি মজার মুহূর্ত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পরিবার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধন আবদ্ধ হয়ে সুখ দুঃখের অংশীদারি হয়ে যায়। আজকে বাসাতে ছোট্ট একটি অনুষ্ঠান হচ্ছে, বলা যেতে পারে ঘরোয়া পরিবেশে একদম। এখানে ভাইয়ারা সবাই মিলে রান্নাবান্নার আয়োজন করেছে। তো এখানে প্রথমে আমরা খিচুড়ি রান্না করে নিচ্ছি। এখানে বড় একটি সসপ্যান নিয়ে সেখানে খিচুড়ি রান্নার যাবতীয় যতগুলো মশলা লাগে সব মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে চাল, ডাল, মশলাগুলোকে ভেজে নিতে হবে। এখানে চাল, ডাল, মশলাগুলোকে যত পরিমাণ বেশি ভাজা হবে তত খেতে বেশি সুস্বাদু লাগবে। এই যে সসপ্যানের সাথে বড় হাতনাটি দেখতে পাচ্ছেন, এটি যে এত পরিমাণ ভারী, আমি একবার নিজে ট্রাই করতে গেছি, গিয়ে তো একদম পারছি না নড়াতে, এত ভারী। এখানে ভাবি দিয়ে দিল পরিমাণ মতো পানি। তারপর আগে থেকেই গরম করে রাখা গরম পানিটা এর মধ্যে দেওয়া হলো। গরম পানি দেওয়ার ফলে খিচুড়িটা রান্না খুব তাড়াতাড়ি এবং ঝরঝরে হতে সাহায্য করে। আমাদের বাসায় ভাই বোন সবাই কিন্তু আমরা বেশি খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি। আর তা যদি হয় বড় ভাইয়াদের হাতের রান্না, তাহলে তো কোনো কথাই নেই, স্বাদে একদম পুরা ভরপুর। এখন এখানে খুব ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে, কারণ তলে যাতে লেগে না যায়। আর মাটির চুলার রান্না খেতে অসাধারণ স্বাদ লাগে। এরপর সসপ্যানের ঢাকনি দিয়ে সসপ্যানটাকে খুব ভালোভাবে ঢেকে দেওয়া হচ্ছে যাতে সিদ্ধ হয়ে যায়। আর এখানে আছে ৮টা দেশি মুরগি। মুরগিগুলোকে আগে থেকে রান্না করা ছিল। বলকের পরে মুরগিগুলোর মাংসগুলোকে ঢেলে দেওয়া হলো। কড়াইয়ে সামান্য একটু লেগেছিল, তো ভাইয়া আবার সেটা ধুয়ে ঢেলে দিল মশলাগুলো। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে দেওয়া হবে। এখানে বলক উঠছে দেখা। আর এত পরিমাণ ধোঁয়া, আমি যেন ওখানে যেতেই পারছি না। আমরা বাইরে যে যেখানেই ঘোরাফেরা করি, পরিবারের মতো শান্তি কোথাও যেন মেলে না। যে বন্ধনটি আপনার সত্যিকারের পরিবারকে সংযুক্ত করে তা রক্তের নয়, একে অপরের জীবনের, সম্মানের এবং আনন্দের। এখানে ঢাকনাটি একটু খুলে দেখা হচ্ছে খিচুড়িটা হয়েছে কিনা। চুলার উপর থেকে তুলে খিচুড়িটাকে নিচে রাখা হয়েছে, কারণ বেশি চুলার উপর রাখলে তলে একদম লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই উপরে তুলে ঢাকনা দিয়ে চেপে ঢেকে রাখা হয়েছে। আর একটু ভাইয়াকে বললাম খুলে দাও তো দেখি কেমন লাগছে দেখতে। আর আমি সবার আগে কোনো খাবার টেস্ট করে দেখতে একদম বেশি পছন্দ করি। বাসাতে যে যে কোনো খাবার রান্না করুক না কেন, সর্বপ্রথম সবাই আমাকে দিয়ে টেস্ট করায়। এই যে এখানে রান্না বান্না আমাদের প্রায় কমপ্লিট। খিচুড়িটা এখন প্যাকেট করা হচ্ছে মাদ্রাসায় এবং পুরো এলাকায় দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।